আসসালামু আলাইকুম। এতদ অঞ্চলের উদারবন তথা বরাকবাসী তথা সমস্ত আসাম আমার ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে আকুল আবেদন। আপনারা সবাই জানেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ইনস্ট্রাকশন আইছে যে প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এর ওয়াকফকৃত জায়গাগুলা আপনারা যার যার স্টেটের ওয়াকফ বোর্ডে রেজিস্টার করার লাগিয়া। তে আমরা এতদ অঞ্চলের যতগুলা মসজিদ মাদ্রাসা যেগুলা ওয়াকফ আছে, ওয়াকফ বাই ইউজার হোক আর যাই হোক, এগুলো আপনারা স্টেট ওয়াকফ বোর্ডও রেজিস্টার করতে লাগবো আগামী মাসের পাঁচ তারিখের ভিতরে। রেজিস্টার না করলে কিন্তু আগামীতে প্রবলেম হইব, বিরাট প্রবলেম হইব। তে বিগত দিনে আজকে থেকে দশ বারো দিন আগে, আমার তারিখটা সঠিক জানা নাই, নিজেও আসলাম এই মিটিংও, বাসকান্দিতে একটা মিটিং হয়েছে, অ্যাডভোকেট সকল আসলা, সিনিয়র সকল আসলা, বিশেষজ্ঞ সকল আসলা, জ্ঞানী গুণীজন আসলা। তে ওখানেও আজকের ডেটেও একটা মিটিং চলে, বিরাট বড় একটা মিটিং চলে হাইলাকান্দিতে, বাগা কালাইনি হইব, কিন্তু সময় আমরা হাতে খুব কম। আজকে প্রায় আজকে ষোলো তারিখ না, আজকে ষোলো তারিখ, আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত তারিখ আছে। আপনারা ওয়াকফ বোর্ডে রেজিস্টার করতে লাগবে। রেজিস্টার করতে হলে যেগুলা জিনিস লাগবে আপনারা, এই জিনিসগুলা যে তথ্য আমার কাছে আছে, এই তথ্য মতে যে ওয়াকফকৃত জায়গা যেটা, এই জায়গার জমির দলিল, ওয়াকফের যেটা ডিড, ওয়াকফের দলিল দুইটা, হুম এই দুইটা লাগবো। এই দুইটা দিয়ে আপনারা নিজ নিজ সেটেলমেন্ট অফিসে গিয়া আপনারা খাজনাটা আদায় করিয়া খাজনা চালানটা লইবা, লইয়া আপনারা মোটেশনটা লইবা, মোটেশন সার্টিফিকেট, মসজিদের জায়গা হোক, মাদ্রাসার হোক, খানকার হোক, কবরের হোক, যদি ওয়াকফ করা থাকে জায়গা, মোটেশনটা লইবা। মোটেশন সার্টিফিকেট লওয়ার পরে আপনারা এই মসজিদের বা মাদ্রাসার পাঁচ বছরের একটা ব্যালেন্স শিট বানাইবা, আয় এবং ব্যয়ের রাফ একটা ব্যালেন্স শিট বানাইবা, যেমন দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ, এরকম পাঁচ বছরের একটা ব্যালেন্স শিট আপনারা বানাইবা। তিনটা রেজলিউশন লইবা, একটা যে আমরা এই কমিটিয়ে হ্যাঁ মিলিয়া অমুকরে মুতল্লি নির্ধারণ করা হয়েছে এই এই মেয়াদ পর্যন্ত। আরেকটা একই তারিখে তিনটা লইতে পারবা। আরেকটা হইব যে আমরা এই কমিটির থেকে সিদ্ধান্ত গ্রহণ করিয়া অমুকরে গুয়াহাটি বোর্ডে রেজিস্টার করার লাগি দায়িত্ব দেওয়া হয়েছে। হুম আর আরেকটা যে ডোনার যাইন জমি দান করছেন, তাই যদি না থাকুন তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে না থাকুন তার নাতি নশা, তান যে ওয়াকফকৃত জমির দেওয়া যেটা, এটা তার ছেলের থেকে লিয়ে তার নাতি পর্যন্ত আইয়া যে একটা এনওসি দিত যে এই জায়গা আমার দাদুয়ে দিয়া গেছিল, আমার বাবারও কোনো আপত্তি ছিল না, আমার বাবার বিহাফে আমি, আমাদের কোনো আপত্তি নাই, এই জায়গাটা অমুক ওয়াকফ স্টেটে আমরা দেওয়া হয়েছে। হ্যাঁ, এই তিনটে জিনিস লইয়া আপনারা গুয়াহাটি স্টেট ওয়াকফ বোর্ডের সাথে যোগাযোগ করবা। যোগাযোগ করার যদি আপনারা কোনো ইয়ে না পাইন, আমার লগে যোগাযোগ করবা, আমি যোগাযোগ করাই দিমু। গুয়াহাটি স্টেট ওয়াকফ বোর্ডে আপনারা রেজিস্টার করিয়া, রেজিস্টার নাম্বারটা লইয়া, এই ডকুমেন্টগুলা লইয়া আপনারা উম্মিদ পোর্টালে এই জিনিসগুলা সব ডকুমেন্টগুলা পোর্টালের কমপ্লিট ক্রাইটেরিয়া আছে, গাইডলাইন আছে, এই গাইডলাইন মানে কোন জায়গা কোন ডকুমেন্ট ইয়ে লোড দেওয়া লাগে, উম্মিদ পোর্টালে পাঁচ তারিখের ভিতরে আপনারা লোড দিবা। উম্মিদ পোর্টালে লোড দিতে হইলে আপনারা যে মসজিদ বা মাদ্রাসার নামে প্রথমে একটা আইডি বানাইবা। এই আইডি বানানোর পরে আপনারা এই পোর্টালে যেটা যেটা যে পোর্টালের কমপ্লিট মানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে মুতল্লি কে কিতা না, কমিটিত কতজন কিতা না, সবগুলো আপনারা ফিল আপ করিয়া আপনার আইডি বানাইবা। আইডি বানানোর পরে আপনারা নিজের স্টেটের নামে এগুলা যেটা আপনার রেজিস্টার হয়েছে বোর্ডও, এগুলা সব আপনারা ডকুমেন্ট আপলোড দিলাইলে সরকারে কইছে যে এটা মাইনরিটি ওয়েলফেয়ার কমিটিও জানাই দিয়েছেন মিনিস্ট্রি থেকে যে এগুলো আপলোড দেওয়া লাগে। তো আপনারা তো সময় মাত্র উনিশ দিন বিশ দিন আছে, আপনারা যে যতটুকু পারেন, হ্যাঁ, নিজের ইয়েগুলো আপনার সুরক্ষা করার লাগে চেষ্টা করেন। আর চতুর্দিকে মিটিং প্রোগ্রাম চলে, আমরা ভাবছি যে এখন আর সময় নাই হাতো, তাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা প্রত্যেক মসজিদ, খানকা, মাদ্রাসার মতল্লি এবং কমিটিরারে আকুল আবেদন জানা হইতেছে যে এটা আপনারা একটু সজাগ হইন এবং এই জিনিসটা লিয়ে আপনারা নড়াচড়া করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।